মিরসরাইয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত একশো সত্তরটি পরিবারকে আর্থিক অনুদান প্রদান করেছে এসএসসি ছিয়ানব্বই ব্যাচ। সাতই সেপ্টেম্বর শনিবার বারৈয়ারহাট শাইনিং স্কুলে বিকাল পাঁচটায় ছিয়ানব্বই ব্যাচের বিভিন্ন ইউনিয়নের প্রতিনিধিরা নিজেদের এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের পক্ষে অনুদান গ্রহণ করেন।
S S C ninety six batch Mirsarai উপজেলা কর্তৃক আজকের ত্রাণ বিতরণ অর্থাৎ নগদ অর্থ প্রদান কার্যক্রম এখানে শুরু করছিলাম। আমাদের নাইনটি সিক্স বেজের থিওরি ছিল হলো আমরা সর্বপ্রথম আমাদের বন্ধুদের প্রায়োরিটি দিয়ে যে কোনো কাজ করবো। তার উদ্যোগ নিয়ে আমরা আজকে নাইনটি সিক্স বেজের ষোলো জন সতেরো জন বন্ধু যারা অসহায় তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা অর্থ নগদ অর্থ প্রদান করেছি এক একজনকে এক একভাবে ক্ষতিগ্রস্ত অনুযায়ী। এছাড়া আমরা এক থেকে সাত নম্বর ইউনিয়নে আমাদের স্কুল প্রতিনিধি এবং স্কুল আরও কিছু ধরেন স্কুল বন্ধুদের মাধ্যমে বিভিন্ন অনুদান দিচ্ছি। এক নম্বর ইউনিয়নে আমরা চল্লিশ জনকে অনুদান দিব এবং দুই নম্বরে বিশ জন, তিন নম্বরে চল্লিশ জন, চার নম্বরে চল্লিশ জন, পাঁচ নম্বরে দশ জন এবং ছয় নম্বরে দশ জন, সাত নম্বর ইউনিয়নে দশ জন, টোটাল এই একশো দুশো জনের মতো, কত বিশ একশো সত্তর জন ক্ষতিগ্রস্ত এলাকার লোকদেরকে আমরা নগদ অর্থ প্রদান করতেছি এবং আমাদের বন্ধুদের মধ্যে আমরা সতেরো জনকে নগদ অর্থ অর্থাৎ তাদের ঘরের সংস্কার এবং বিভিন্ন ইয়ার জন্য নগদ অর্থ প্রদান করেছি।
এইসব অর্থ এক থেকে সাত নং ইউনিয়নের ব্যাচ প্রতিনিধিরা নিজ এলাকায় বিতরণ করবেন। এ সময় কয়েকজনকে চিকিৎসা বাবদ অর্থ প্রদান করা হয়। ছিয়ানব্বই ব্যাচের মিরসরাই উপজেলা শাখার বন্ধুরা এর আগেও নানান মানবিক কাজে এগিয়ে এসেছেন এবং সর্বদা জনকল্যাণমুখী কাজের সাথে এ ব্যাচ সম্পৃক্ত থাকবে বলে জানায় দায়িত্বশীলরা।